নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন স্কুলে আছি আজকে, মানে আমাদের জয়শ্রীদি, এই যে জয়শ্রীদি, আসো এগিয়ে আসো। আজকের জয়শ্রীদির যে দীর্ঘ কর্মজীবন সেটা কিছুদিন পর সমাপ্ত হবে, কিন্তু আজকে জয়শ্রীদি তার জন্য সেই জন্য আমাদেরকে কিছু খাওয়া দাওয়া করাচ্ছে। আজ আমরা সারাটা দিন কাজ অনেক আছে, কিন্তু তার মধ্যেও চেষ্টা করছি পুরো প্রোগ্রামটায় পার্টিসিপেট করা এবং একটা সুন্দর স্মৃতি ধরে রাখা। আর এই যে জয়শ্রীদি, জয়শ্রীদি কিছু বলো, বলো।
অনেক ধন্যবাদ সুস্মিতাকে এত কিছু করার জন্য।
হ্যাঁ, না না,
আমি এসব অভ্যস্ত নই।
হ্যাঁ জয়শ্রীদি আজ ভীষণ সুন্দর একটা শাড়ি পরে, জয়শ্রীদির ছেলেও এসছে। এই যে জয়শ্রীদির ছোট ছেলে, রোদ্দুর মুখে আসছে না, এদিকে আসো। জয়শ্রীদির ছোট ছেলে যাদবপুর থেকে এসছে মাকে আজকে সাহায্য করবার জন্য। আর অবশ্য আজ জয়শ্রীদির সাজটা একটু দেখাই, এত ভীষণ সুন্দর সেজে এসেছে। ওই দেখি, দাঁড়াও তুমি দাঁড়াও, ভীষণ সুন্দর সেজে গুজে এসছে। হ্যাঁ চলো সারাদিনটা কিভাবে কাটলো দেখাবো, চলুন সাথে থাকুন।
যদিও জয়শ্রীদির সাথে পুরো সময়টা আছি বটে, কিন্তু এত কাজের চাপ যে রয়েছে কি বলবো। একদম বছরের শেষের দিক, রেজাল্ট বেরোবার সময় খাতা দেখা, নম্বর তোলা, তার জন্য সারা স্টাফ রুম কিন্তু ভীষণ ব্যস্ত। আমরা আজকে সবাই জয়শ্রীদির অনারেই সেজে গুজে এসেছি, যে যেমন পেরেছে সেইভাবেই কিন্তু সেজে গুজে এসেছে। আমারও আজকে শাড়ি পরার কথা ছিল, কিন্তু তাড়াহুড়োর গুতো একদম পরে উঠতে পারিনি। মলিদি, জয়শ্রীদি, কমলিকাদি সবাইকেই খুব সুন্দর লাগছে। এই চুটকুটা হচ্ছে আমাদের মানসীর মেয়ে। সে ফোনে এত ব্যস্ত, অনেক পরে আমার দিকে মুখ তুলে তাকালো, তারপর ক্যামেরার দিকে। আজকে জয়শ্রীদির হাতে অনেকেই উপহার তুলে দিচ্ছে, তার মধ্যে এটি একটি, কি সুন্দর দেখতে। জয়শ্রীদি ভীষণই গাছ পাগল মানুষ, ভীষণ গাছ ভালোবাসে। চলুন ওদিকে দেখি কি হচ্ছে।
এই তোমরা কি করছো, খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, খুব চাইছি এনজয় করতে আজকের দিনটা, কিন্তু এত কাজ, এত ব্যস্ততা যে চাইলেও পারছি না।
হুম, কি করছো গো? নাম্বার, এই নাম্বার কখন দেবে?
এই যে নাম্বারগুলো সব তুলছি, টুয়েলভের নাম্বার তুলছি, তোদের নাম্বার ডিস্ট্রিবিউট করবো আমরা একটু পরে।
আচ্ছা ঠিক আছে, করো করো। হুম,
ঠিক আছে।
আমি এক ফাঁকে চলে আসলাম একটু দোকানে। এটা হচ্ছে মহুয়া কালেকশন, আর এটা হচ্ছে তার ওনার মাধুরী। আমি যে সমস্ত কুর্তি পরি সবই এখানকার, এবং শুধু তাই নয়, আমাদের সমস্ত টিচাররাই যে সমস্ত কুর্তিগুলো বা জামাগুলো পরেন অনেকটাই কিন্তু এখান থেকেই আসে। তো এই দোকানের সাথে আমাদের একটা খুব সুন্দর সম্পর্ক রয়েছে। আর আজকের ব্লগ যেহেতু জয়শ্রীদিকে নিয়ে, জয়শ্রীদির জন্য, সেই জন্য এই দোকানটাকেও আমি রাখলাম। এর একটাই কারণ, জয়শ্রীদির জন্য যে স্মৃতি তৈরি করছি তাতে মহুয়ারও থাকার কথা। জয়শ্রীদিও মাধুরীকে মিস করবে। যাই হোক, ওপরে আসলাম কি কি রান্না বান্না হচ্ছে একবার দেখার জন্য। এখনও কিছু রেডি হয়নি, কাজকর্ম চলছে বেশ জোরদার।
জয়শ্রীদি পুরোটাই ঘুরে ঘুরে দেখছেন, কথা বলছেন, নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা করাচ্ছেন। আসলে রান্নার ব্যাপারটা এমনই, যতই আমরা অন্যকে দায়িত্ব দিই না কেন, তাও নিজে দাঁড়িয়ে না থাকলে কেমন যেন একটা মনে হয় সব কিছু ঠিকঠাক হচ্ছে তো। তা আমিও জয়শ্রীদির সাথে সাথেই ঘুরছি, জয়শ্রীদি যা যা করছে আমি সেগুলোকেই আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। আমার মনে আছে যেদিন প্রথম দিন আমি স্কুলে জয়েন করতে আসি, তখন প্রথম জয়শ্রীদি আমার সাথে ডেকে কথা বলেছিল। সেই স্মৃতি আজও আমার মনে আছে। টুকরো টুকরো আজ অনেক কথাই মনে পড়ছে। তো যাই হোক, হাতে চলে এসেছে চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে গরম কফি। এই যে ক্যাটারারের ছেলেরা এসে এখানে ডিস্ট্রিবিউট করছে, এটা একটা ভালোই হচ্ছে, সত্যি কোনো হেডেক নেই। তাই জন্য আমরা বাইরে গেলাম, একটু রোদ্দুরে দাঁড়িয়ে ছবি তুললাম। সংঘমিত্রা দিকেও ডেকে নিয়েছি, সুতপা দি এসছে, রুমা দি, পৃথা, জয়শ্রী মণ্ডল দিকে তো আজ ভীষণ সুন্দর লাগছে, এটা সুশ্বেতা দি, সবাই খুব সুন্দর সেজে গুজে এসেছে। আজকের এমনিতেই দিনটা ভারী সুন্দর, এত সুন্দর ঝকঝকে রোদ আসছে যে আমরা ভাবলাম যে একটু সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুলি। আজকের দিনের বিশেষ আকর্ষণ যদিও জয়শ্রীদি, জয়শ্রীদিকে নিয়ে আমরা অনেক ছবি তুলেছি। আমাদের স্কুলে কিন্তু মোট চারজন জয়শ্রীদি আছে, তো যিনি রিটায়ার করবেন তিনি সব থেকে বড়। আর এই সুন্দর একটা ছবি ওনার হাতে তুলে দিলেন উপহার হিসাবে সুইটি। একতা জয়শ্রীদিরই ছাত্রী ছিল, এখন কলিগও বটে। খুব সুন্দর করেছে সত্যি, এরকম উপহারের যেন কোনো তুলনা হয় না, তাই না? দারুণ সুন্দর করেছে। জয়শ্রীদি ভীষণই ছাত্রদরদি একজন শিক্ষিকা, খুব মন দিয়ে পড়ান, খুব ভালোভাবে পড়ান। ছাত্রীদের মধ্যে উনি কিন্তু ভীষণ জনপ্রিয়। এখানে আমাদের অন্যান্য কর্মীরা যারা রয়েছেন স্কুলের সাথে যুক্ত, তাদের সাথে দাঁড়িয়ে জয়শ্রীদি ছবি তুলছেন। আর জয়শ্রীদির জন্যই আমি পুরো স্কুলটাকে ধরে রাখলাম। জয়শ্রীদির ছেলে এসেছে, প্রথমেই তো দেখালাম, ওর নাম আর্য। তো আর্যকে জয়শ্রীদি ঘুরে ঘুরে ক্লাসরুমগুলোকে দেখাচ্ছে। মা ও ছেলের এই সুন্দর মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না। জয়শ্রীদি ঘুরে ঘুরে সবকটা ক্লাসরুম দেখাচ্ছে আর ছেলেও দেখছে। স্কুলের প্রতিটা আনাজ কানাজ দেওয়াল সবটাই আমি জয়শ্রীদির জন্য আজকে তুলে রাখবো। এই হচ্ছে আমাদের স্কুল। ওই দিকটা প্রাইমারি সেকশন আর এই দিকটা হাই স্কুলের সেকশন। জয়শ্রীদি খুব মনোযোগ দিয়ে কিন্তু প্রতিটা দেয়াল চেনাচ্ছে ছেলেকে, কোথায় কোথায় কী কী ক্লাস নেয়, কোন ক্লাস কোথায় বসে, সবটা দেখাচ্ছে। আমি আরও একবার ওপরে আসলাম, জয়শ্রীদির সাথেই আসলাম, সবটা আর একবার দেখলাম যে ঠিকঠাক হচ্ছে কি না। মোটামুটি সব কিছু ঠিকঠাক হচ্ছে। তো এরপর চলে আসলাম আমরা খাবার জায়গায়। আর একদম ছাদ থেকে এইরকম লাগে আমাদের স্কুলটাকে, একটু ছোট কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ।
স্কুলে এই মুহূর্তে রেনোভেশন চলছে, আর এই আমাদের একখণ্ড মাঠ, যা আমার ব্লগে অনেকবারই দেখে থাকবেন আপনারা। দুপুর গড়িয়ে গেছে, খেতে বসে পড়লাম। আমি আর প্রিয়াঙ্কা এসেছি, বাকিরাও আস্তে আস্তে চলে আসবে। আসলে আমার একটু তাড়া ছিল, আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি বসেছি। যদিও দেখলাম আমাকে সঙ্গ দিতে অনেকেই চলে এসেছে, ইন্দিরা এসেছে, এসআরসি এসছে, মৌসুমিদি এসেছে, কবিতা দিয়েও চলে এসেছে। এই সমস্ত টিচাররা স্কুল থেকে ট্রান্সফার নিয়ে চলে গেছেন, তারা আবার অনেক প্রাক্তন টিচাররাও কিন্তু জয়শ্রীদির এই আয়োজনে সাড়া দিতে এসেছে। তাদের সঙ্গে অনেক দিন পর দেখা হয়, কিন্তু বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া, হই হুল্লোড়, দুঃখ আনন্দ, কাজ সব মিলিয়ে কিন্তু দিনটা বেশ কাটছে। তো এখানে আমি খেতে বসে গেছি, খাবারও আমার পাতে পড়ে গেছে, আর একে একে অন্যান্য কালিগরাও আসছে। বড্ড গরম ছিল, হাত দিয়ে তো ভাবলাম ছবিটা তুলবো, কিন্তু ছবি তুলতে গিয়ে হাত জ্বলে যাওয়ার অবস্থা, ভীষণই গরম ছিল। জয়শ্রীদির জন্য সব কিছুই আমি সাজিয়ে গুছিয়ে সযত্নে তুলে রাখলাম। খাওয়া দাওয়া চলতে থাকুক আর দেখতে থাকুন আরও কী কী হলো।
জয়শ্রীদি ঘুরে ঘুরে দেখছে সবাই ঠিকমতো খাচ্ছে কিনা। জয়শ্রীদিকে এত সহজে কিন্তু আমরা ছাড়ছি না। জয়শ্রীদির এই বিদায়বেলার প্রোগ্রাম অনেক রকমভাবে হবে, অনেকগুলো হবে, তো সবকটাকেই বিভিন্ন পর্ব ভেঙে আমি দেখাবো। তো আজকেরটাই ধরে নেওয়া যাক প্রথম পর্ব। মানুষটাকে এত সহজে ছেড়ে দিতে ঠিক মন চাইছে না, তাই যতটা সম্ভব স্মৃতি কালেক্ট করবার চেষ্টা করছি, কিছুটা জয়শ্রীদির জন্য, কিছুটা হয়তো আমাদের জন্য। এই সময়গুলোকে ধরে রাখাটা ভীষণভাবে দরকার। এই মুহূর্তগুলো বড় দামি। কালের নিয়মে কে কোথায় চলে যাব জানি না, তবু মুহূর্তগুলো সারা জীবনের জন্য থেকে যাবে। চলুন তাহলে আজকের এই ভ্লগ এখানেই শেষ করছি। আজকের ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সময়ের অভাবে পুরো সময়টা জুড়ে থাকতে পারলাম না। আজকে একটা বিশেষ জরুরি কাজে আমাকে একটা জায়গায় যেতেই হবে, তাই জয়শ্রীদিকে জানালাম যে আমি এবার চলে যাচ্ছি। জয়শ্রীদিও বলল সাবধানে যেও। অনেক ভালোবাসা জয়শ্রীদির জন্য। আপনারাও সবাই ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। নমস্কার।